Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব কার্নিভালের মেলার কালেকশান। সো বন্ধুরা দেখো, ফার্স্টেই দেখো প্রথমে ওরা লাইট দিয়ে এরমভাবে সাজিয়েছে। তারপরে ঢোকার মুখেই দেখো তোমাদের চোখে পড়বে সান্টা ক্লজের এত সুন্দর কালেকশান। এখানটা থিমের মাধ্যমে ওরা করেছে, কত সুন্দর। ওই দিকটা দেখো প্রচুর গাছে লাইট দিয়েছে, সাজিয়েছে। অনেক মানুষ আসে এই হাওড়ার কার্নিভালটা উপভোগ করতে। সো বন্ধুরা দেখো, এখানটা করেছে হচ্ছে সান্টা ক্লজের, তোমার যীশুখ্রিস্টের জন্মের সব কি সুন্দর একটা জায়গাটা, থিমটা খড়ের গাদায়। তো ভীষণ ভালো লাগলো এগুলো দেখে। তো এই মেলার মধ্যে তোমরা যাবতীয় জিনিস পেয়ে যাচ্ছ। তো দেখো ফার্স্টেই এই যে বরফের একটা আইসক্রিমের, তারপরে পাশে আছে কফি, তারপরে এদিকটা দেখো অন্যান্য দোকানগুলো বসবে। তো এদিকটাও দেখো তোমার হচ্ছে চা, কফি, তারপরে বিভিন্ন খাবার। এখানটা দেখো তোমাদের সুন্দরবনের, এই যে দেখো সুন্দরবনের টেরাকোটা কাজ যে হয় না, যারা ঘর সাজাতে ভালোবাসো, এগুলো তাদের জন্য পুরো একদম পারফেক্ট যাবে। তো এখানে দেখো মাটির কত সুন্দর কাজ করা। তারপর মেলার মধ্যে প্রবেশ করছি। তো দেখো এখানেই আছে ফুচকা স্টল, চারিপাশে তোমার ভেলপুরি, চটপটি তো পাচ্ছই। তো চটপটি, ভেলপুরি এগুলো হচ্ছে মেলার হচ্ছে মেন লুকস আর কি। আর এই দিকটা দেখো, এই যে মকটেল করেছে, এই দেখো পুরো একদম এগরোলের দোকান করেছে। আর এখানটা দেখো গাছটাকে কত সুন্দর সাজিয়েছে। আর ঠিক বাঁ দিকটাতে এখানটা ফাংশান হচ্ছে, তো সবাই এনজয় করে খুব। এটা থাকে মোট কথা একদম 1 তারিখ 2 তারিখ পর্যন্ত থাকে। তো পারলে তোমরা একবার এই কার্নিভালটাকে এসে এনজয় করে যাও, খুবই ভালো লাগবে। তো আমাদের পার্ক স্ট্রিট তো অনেক দূরে, যারা হাওড়ায় থাকে বা কলকাতার বিভিন্ন ধরনের জিনিস তো দেখতে ইচ্ছা করে, পার্ক স্ট্রিটে তো আমরা সবাই যাই। তো একবার আসুন না, একবার আমাদের হাওড়াটাও এসে উপভোগ করে যান আর দেখে যান কত সুন্দর সুন্দর জিনিস কালেকশান এখানে সব বিক্রি হয়। এমন কিছু দামও নয় বন্ধুরা। এটা দেখো যারা রিলস করতে ভালোবাসো মাত্র 30 টাকা নিচ্ছে, এখানে তোমরা রিলস করতে পারো। আর এদিকটা দেখো যারা ড্রেসের কালেকশান। তো উইন্টার কালেকশানে প্রচুর এখানে তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ধরনের লেগিংস পেয়ে যাবে, দামও এত কম কি বলবো বন্ধুরা। তো এদিকটা বসেছে দেখো বন্ধুরা হার, আর এদিকটা দেখো বাচ্চাদের সফট টয়েস, এমন কিছু দামই নয়। এদিকটা দেখো সোয়েটার বসেছে, এদিকটা মাঝখানটা বসেছে তোমার জুয়েলারি কালেকশানগুলো, আর এদিকটা আছে ফ্লাওয়ার বেস। তারপর ওদিকটা দেখো খাবারের দিকে চলে যাচ্ছি। তো মেন লুকস হচ্ছে এবারের হচ্ছে কার্নিভালের মেলাতে হচ্ছে সোনাঝুরি হাট। সো বন্ধুরা ওই পাশটায় করেছে, যেটা আগের বছরে করেনি, সোনাঝুরি হাট। এটা দেখো বকখালির ফিশ সেন্টার, আমি এখান থেকে ট্রাই করলাম, খুব সুন্দর চপের কালেকশান আর ভীষণ সুন্দর খেতে। তো এই দেখো চলে আসছি সোনাঝুরির হাটের ঠিক গেটের সামনে, এটা বাঁদিকে পড়ছে, আর এদিকে পড়ছে অন্যান্য ফুড কোর্টসগুলো। এই দেখো সোনাঝুরি হাট, তোমরা এটা এন্ড করতে পারো, এন্ট্রি নিতে পারো। সো বন্ধুরা আমরা চলে এলাম সোনাঝুরি হাটে। তো এটা আলাদা করে এদিকটায় করেছে, এটা এবছরের মেন লুকস। তো দেখো এখানে দোলনা চাপছে অনেক বাচ্চারা। তো এই যে সোনাঝুরি হাটে বুটিকের কাজ, তোমার কুর্তির কালেকশান, তোমরা সবাই জানো সোনাঝুরির হাটের সব মেন যে কালেকশান, তোমরা যারা ইউজ করো বেসিক্যালি হ্যান্ডলুম শাড়ি বলো, তোমরা এলেই সোনাঝুরি হাটটাতে পেয়ে যাচ্ছ। তারপরে দেখো বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের সফট টয়েস পেয়ে যাচ্ছ। আর যারা মাটির হার যারা পরতে ভালোবাসো, এগুলো দেখো হ্যান্ডলুম শাড়ির সাথে খুব ভালো যাবে। এই দেখো এখানে দেখো সোয়েটারের কালেকশান পেয়ে যাচ্ছ। আর যেহেতু 25শে ডিসেম্বর থেকে এটা হয়েছে বলে আমাদের কেকের কালেকশান তো থাকছেই। তারপরে চলে এলাম কিছু সোয়েটারের কালেকশান লেডিসদের। এখানেও দেখো বিভিন্ন ধরনের ঘি পেয়ে যাচ্ছ তোমরা। এই যে ধর্মতলা পুরোদের অ্যাড্রেস দেওয়াই রয়েছে। তারপরে পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের হার, শোপিস, গোপালের ড্রেস, সোয়েটার, অনেক কিছুই তোমরা পেয়ে যাচ্ছ সোনাঝুরি হাটে। এখানেও দেখো কত রকমের হার পেয়ে যাচ্ছ। তারপরে বেরিয়ে পড়লাম বন্ধুরা বাইরেটাতে। তো বন্ধুরা দেখো এখানটা ফুডকোর্টের দোকানগুলো কত করেছে, তো অনেক কিছু খাবারের আইটেম তোমরা পেয়ে যাবে ঠিক এই কার্নিভাল মেলাতে। তো কার্নিভাল মেলাটাকে উপভোগ করো আর ফাংশান দেখো আর এনজয় করতে থাকো। এখানেও দেখো একটা ফুড কোর্টের দোকান করেছে। তারপর চলে এলাম কিছু কাঁচের জিনিসের জায়গায়। তো এখানে কাপগুলো বন্ধুরা 10 টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের ঘর সাজাবার জিনিসও তোমরা পেয়ে যাচ্ছ। আর কাপের কালেকশান তো মারাত্মক লেভেলের দেখলাম, পেয়ে যাবে ওখানে তোমরা। তারপরে দেখো এখানেও চলে এলাম কিছু জুয়েলারির জায়গায়। তারপরে এলাম একটুখানি আইসক্রিমের জায়গায়। তো এখানে দেখো এই আইসক্রিমগুলো কত কিউট লাগছে। আমি এখান থেকে একটা ট্রাই করেছি, খুব সুন্দর খেতে আইসক্রিমগুলো। তো পারলে তোমরা একবার ট্রাই করতে পারো। সো বন্ধুরা আমার গলাটা একটুখানি ধরা ধরা ঠান্ডার জন্য, তো কিছু মনে করবেন না। তো দেখো তারপর দেখো এখানে হাড়ের কালেকশান আমি চলে এলাম। এখানে হচ্ছে কিছু কিছু জুয়েলারি।
তবে তারপরে চলে এসেছি তোমার ফুচকা, চটপটি, ভেলপুরি। তো মেলা মানে তোমরা জানো, কিন্তু এমন কিছু সব দামও নয়, তো রিজনেবলের মধ্যেই দামগুলো আছে, তোমরা কিনতে পারো। তো এখানেও দেখো হাতের কাজ, কারুকার্য কত সুন্দর। এই শোপিসগুলো কত ভালো লাগবে ঘরে যারা সাজাতে ভালো লাগে, ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট। সো বন্ধুরা চলো তাহলে তোমরা ভিডিওটা এনজয় করো। এই দেখো একটা বনি দেখো ওখানে করছে। তো কার্নিভাল মেলাটাকে তোমরা সবাই এনজয় করো। আর মেন লুকসটা তো এ সোনাঝুরির হাট। সো চলো তাহলে দেখতে থাকো সোনাঝুরি হাট আর আমাদের কার্নিভালের মেলাটাকে। ওকে চলো।